বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি পাওয়ারফুল ভিডিও নিয়ে আসছি। খুবই সুন্দর একটি ভিডিও নিয়ে আসছি। আশা করি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। আজকের টপিকটা হলো মহিলাদের সাথে জিন বা শয়তানের মেলামেশা করা। ম্যাক্সিমাম মহিলাদের সাথেই আছে, রাত্রে সহবাস করে, সে অবিবাহিত হোক বিবাহিত হোক, সে নারী বুঝতেও পারে না, দিন দিন শুকাইয়া যায়, তার স্বামীর বিবাহ হইলে স্বামীর সংসার থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, এমনকি শরীর শুকাইয়া যায়, কাঠের মতো হয়ে যায়। অনেক সময় আছে অবিবাহিত মেয়েরা বিয়ে বসতে চায় না, তার জোর জোর করে বিয়ে দিলেও সেখানে বাচ্চা হয় না, কারণ ওই জিন বা শয়তান তার সঙ্গে প্রতিদিন মেলামেশা করে। এবং এমনকি আমার জানা সত্ত্বে অনেক মা বোনদের শরীরে রাত্রে যে চিহ্নক দেখা যায়, আশ্রানোর চিহ্নক, তা দিনে দেখা যায়, এরকম ম্যাক্সিমাম আছে। আজকের সেই বোন বোনেদের বা মাদের জন্য আজকের টপিকটা, আপনারা তান্ত্রিকের কাছে যাওয়ার কোনো প্রয়োজন নাই। এটা আপনারা বাসায় বসা এই ভিডিওটা যেই দেখবেন, নারীদের জন্য বলছি, মা বোনদের বোনের বলছি, সাদা কাগজে আপনি লাল কলম অথবা কালো কলম দিয়ে লিখে তিলের তেল অথবা সরিষার তেল বা তিলের তেল দিয়ে এটাকে পুড়াবেন, একুশটা লিখবেন, লেখা পুড়াবেন, পুড়িয়ে সেই ছাইটা আপনি জনিতে মেখে রাত্রে শয়ন করবেন। রাত্রে যদি আপনি ঘুমান, এই কাজ একুশ দিন করবেন, একুশটা লিখে আপনি যে কয়দিন জীবিত বেঁচে থাকবেন সে কয়দিন সেই কয়দিনের ভিতরে ওই জিন বা শয়তান আপনার আশেপাশে হাঁটবেও না। এটা আমি এক হাজার পার্সেন্ট পরীক্ষিত আপনাদের আজকে দিলাম, কারণ অনেক বোনেরা আছে, অনেক মায়েরা আছে যারা বাইরে থাকে, দেশে থাকে, তাদের হাজব্যান্ড বাইরে থাকে অথবা চাকরি করে, ব্যবসা করে, কিন্তু এই সমস্যাটা শহর গ্রাম সব জায়গায় আছে। যারা শয়তানের রাত্রে সে স্বপ্নে দেখতেছে খারাপ কাজ করতেছে, সকালে উঠে তার শারীরিক দুর্বল লাগে, কষ্ট লাগে, ভালো লাগে না, শরীরে বিভিন্ন ধরনের মানে আঁকা খামচির চিহ্ন দেখা যায় যে হয়তো রাত্রে ধস্তাধস্তি হয়েছে, এরকম ম্যাক্সিমাম দেখা যায়। যদি এরকম দেখা যায়, নিয়মটা শুনেন, যদি এরকম আপনার রাত্রে আপনার সাথে এরকম হয় দেখা যায়, তাহলে এই নকশাটি যে কোনো হোয়াইট কাগজে লেখেন বা ডাক কাগজে লেখেন, লাল কলম দিয়ে বা কালো কলম দিয়ে লিখে আপনি তিলের তেল বাজারে পাবেন, তিলের তেল, এই তিলের তেল দিয়ে পুড়িয়া সেই ছাইটা প্রথমে ভাঁজ করে সলিতা বানাইয়া পুড়িয়া সেই ছাইটা জনিতে মেখে ঘুমাইয়ে পড়বেন। আপনার কখনো আর এই জালিম জিন বা শয়তান আপনাকে অনিষ্ট অথবা আপনার সঙ্গে মেলামেশা করতে পারবে না। এই নিশ্চয়তা ইনশাল্লাহ দিচ্ছি। যাদের এই সমস্যা অবশ্যই তারা, যারা এই ভিডিও দেখবেন, যাদের এই সমস্যা আছে তারা অবশ্যই এটা লিখে একুশ দিন একুশটা ব্যবহার করবেন। একুশ একসঙ্গে একুশটা লিখে লিখে রাখতে পারেন, প্রতিদিন এক একটা পোড়াবেন এবং তৈল মাখাইয়া পোড়াইয়া সেই তৈলটা জনিতে মেখে শুয়ে যাবেন। আপনার কখনো অনিষ্ট হবে না, কখনো আপনার সাথে কোনো শয়তান জিন মেলামেশা করতে পারবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই এটা বোনেরা মায়েরা এটা ব্যবহার করলে আপনাদের জিন বা শয়তান থেকে হেফাজত থাকবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।